হাই, দেখেন আজকে কি অবস্থা।
ভাইরে ভাই, আজকে কি অবস্থা! আজকে পুরা বাংলাদেশের মতো ফিল আসছে, চারিদিকে এত অন্ধকার হয়ে আছে। এখন 8টা বাজে, তারপরেও এইরকম অন্ধকার। রাস্তায় কেউ নাই, পুরা রাস্তা ফাঁকা। ওই যে একজন হাঁটছে। ও, এই যে এতক্ষণ একটা গাড়ি দেখা গেছে। ভাইরে ভাই, অবস্থা পুরা খারাপ বলতে গেলে। এই রকম পরিস্থিতিতে বের হওয়া মানে, আর চারিদিকে ঠান্ডা। সরি, আপনাদেরকে হচ্ছে আমি যখন বরফের টাইম ছিল তখন দেখাতে পারিনি, তবে যদি পরবর্তীতে বরফ পড়ে তাহলে দেখাতে পারবো। আর পরিস্থিতি দেখেন চারিদিকে কতটা সুন্দর। এখানে একটা মজার বিষয় আছে, আমরা যে রাস্তা দিয়ে যাই, এখানে আসলে দুইটা রাস্তা আমাদের পাশে, কিন্তু এই রাস্তাটা দিয়ে হচ্ছে আমরা রেগুলার যাই। সিঁড়ি আছে, সিঁড়ির পাশে এই যে এইটা হচ্ছে টার্নেল বলা যায়, রাস্তার নিচে হচ্ছে রাস্তা, আর এই যে এইটা হচ্ছে মেন রাস্তা, মানে বড় যে গাড়ি ঘোড়া ট্রাক থেকে শুরু করে যত ধরনের গাড়ি থাকে এই সবগুলো হচ্ছে উপর দিয়ে যাচ্ছে। কিন্তু এখানে পানি কেন আজকে হঠাৎ, আল্লাহ আমাকে এখন এটার আজকে হঠাৎ পানি কেন বুঝলাম না। আর প্রচুর পরিমাণে পানি, আল্লাহ কি করব আমি এখন, বিপদে পড়ে গেছি। আস্তে আস্তে সাবধানে আমাকে যেতে হবে, কারণ প্রচুর পরিমাণে পানি। আজকে হঠাৎ এইরকম পানি কেন আমি নিজেও বুঝতে পারছি না। আর পানি মনে হচ্ছে গভীর হয়ে যাচ্ছে। আমার জুতা মোজা, আল্লাহ মোজা ভিজে গেছে। আজকে এরকম কেন হলো ভাই, মোজা ভিজে গেছে। কি হলো আজকে আমার সাথে, আল্লাহ অবস্থা জানি না এইরকম কেন হলো আজকে, বাট আমার মোজা ভিজে গেছে। আর পানি প্রচুর ঠান্ডা। ইস, এখন আমি কি করব জানি না। বাসে জুতা খোলা লাগবে, পানি ভিজে, পানি ঢুকে গেছে। ও আল্লাহ, ভাই আমার মোজা না খুললে আমি তো ঠান্ডাতে ইয়া হয়ে যাব। কিছু করার নাই, পানি ভিতরে ঢুকে আছে, তারপরে আমাকে এইভাবে যেতে হবে এখন। বাট আমার সমস্যা হচ্ছে এমনিতে শীত, তার উপরে ঠান্ডা পানি, আমার পা পুরা জমে ঠান্ডা হয়ে গেছে। বাট এখন আমার কিছু করার নাই, আমার ক্লাসের জন্য দেরি হয়ে যাচ্ছে, আর একটু পরে বাস চলে আসবে। এখন আমি বাসায়ও যেতে পারবো না যে চেঞ্জ করব। এই যে দেখো পুরা রাস্তা খালি, পুরা রাস্তা খালি। দেখে মনে হয় না যে এখন হচ্ছে সকাল 8টা বাজে। ওই যে একটা গাড়ি আসছে এতক্ষণে। সামনেই বাস স্টপ দুইটা, একটা হচ্ছে যাওয়ার জন্য, মানে এখান থেকে যদি কোনো জায়গায় যাওয়া যায় তাহলে এখান থেকে উঠতে হয়, আর একটা পাশে আছে হচ্ছে আসার জন্য। ওখানে এসে বাস থামে, প্লাস সবাই নামে। দুইটাতেই করা যায়, বাট ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় যাওয়ার জন্য দুইটা দুই দিকে করা হয়েছে। এতক্ষণে একটু গরম লাগছে পা, বাট এইভাবে যদি পরে থাকি মোজা গন্ধ করবে, প্লাস আমি ক্লাসে বসবো তখন হচ্ছে গন্ধ আসবে, কেউ আমার কাছে বসতে চাইবে না। টোটালি অফ বাংলাদেশের মতো। এই যে এইটা হচ্ছে একটা স্টপ, এইখান থেকে আমরা বাসে উঠি। বাস আসতে আরও কিছু টাইম আছে। এইখানে আরেকটা জিনিস আমি দেখাই, এখানে হচ্ছে পুরা পাহাড়, এইটা পুরা পাহাড়, পাহাড়ের ওপর গাছ উঠে আছে, কোনো মাটি নাই তারপরেও। কিন্তু এটা মজা যে আমাদের এখানে আশেপাশে অনেকগুলা হচ্ছে দোকান আছে, যেমন থাকে না ছোট ছোট দোকানগুলো। এই যে একটা বাস চলে গেল, ওই যে আমার বাস চলে আসছে, এখন আমি এই বাসে উঠবো।